কে কাকে গেলাম ছেড়ে? আপনি পৃথিবী ছেড়েছেন এক বছর হয়ে গেল। ধ্রুপদী অস্পষ্টতা নেই আর, আছে এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। জীবনের এই শ্রেষ্ঠ সময়ে আমরা আপনাকে পেয়েছিলাম দ্রোহ আর প্রেমের কবিতায়। বলেছিলেন, আর না হলে যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই, গিয়ে থাকলে আমার যাবে, কার কি তাতে। শেষমেশ আমাদের অথবা আমারই গেল, আপনিই থাকলেন না। আমি শেষ যাত্রায় আপনার সামনে দাঁড়িয়ে মনে মনে বলেছিলাম, কেউ ডাকেনি তবু এলাম, বলতে এলাম ভালোবাসি, কিংবা মানুষের চেয়ে বেশি কিছু নয় আগুনের সোনালি সন্ত্রাস, অথবা আমি আর কতটুকু পারি, এর বেশি পারেনি মানুষ। দীর্ঘশ্বাসের সাথে মনে হবে সেই লাইন, বেদনার সব কথা মানুষ বলে না, বেদনার সব কথা মানুষ বলে না। প্রিয় কবি হেলাল হাফিজ, আপনার বেদনার কথা আর জানা হবে না কখনো। আপনার বেদনার কথা আর জানা হবে না কখনো।